হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব আর আপনারা দেখছেন Baganpremi Habib. বন্ধুরা, আবার চলে এসেছি আজকে আপনাদের সামনে নতুন আপডেট নিয়ে লাইভ নার্সারি ওয়েস্ট বেঙ্গলের। আর এই লাইভ নার্সারি অনেকেই চেনেন, আর বলা যায় একদম কম দামে একদম থাই ভ্যারাইটি বিদেশি সমস্ত ধরনের ফলের গাছ এখানে পাবেন। আজকে এই লাইভ নার্সারিতে কয়েকটা ভালো ভালো ভ্যারাইটি এসছে, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, তাহলে প্রতিটা ভ্যারাইটি আমি দাম সহ দেখাতে পারবো। বন্ধুরা, প্রথমে সাদার সাথে কথা বলবো আর কি কি ভ্যারাইটি এসছে আর সেগুলো আমরা দেখব। চলুন সাদার সাথে কথা বলে। সাদা, কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, এবং সকল বন্ধুদের আশা করি সবাই ভালো আছে। তো আমার ভিডিও আপডেট দেওয়া মানেই নতুন ভিডিও, তো আপনারা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন। আজকে যা দেখাবো নতুন নতুনই বেশিরভাগ দেখাবো, এবং কিছু কিছু আমের ভ্যারাইটি দেখাবো যেসব নতুন থাইল্যান্ডের মুকুল এসে গেছে।
হুম,
আমি কথা দিয়েছিলাম এবছরে অনেক মুকুল আসবে বড় গাছগুলো, তো মুকুল সমেতই দেখাবো। আর চলুন গিয়ে ভালো ভালো ভ্যারাইটি। এটা প্রথমে আমি আম দেখাচ্ছি, কারণ পরপর আমি দেখাবো, ভিডিওটা কাটবেন না। এটা হচ্ছে কি একটা ফেমাস ভ্যারাইটি নামডকমাই। তো এটা খুব মানে ছাদ বাগানের জন্য স্পেশাল একটা ভ্যারাইটি। গাছটা ড্রয়ার প্রজাতির হয় এবং রেগুলার বেয়ারিং, মানে কোনো বছরে মিস যায় না। তো এটা হচ্ছে গিয়ে এর আগে যারা নিয়েছে আমি বলেছিলাম এবছরে মুকুল আসবে, তো অলরেডি এই দেখেন গাছটা মুকুল চলে এসেছে। খালি এটা না, এটাও চলে এসছে। হ্যাঁ ওইদিকে আছে সব মুকুল এসছে
আরও আরও আমি একটু দেখিয়ে দিই।
আরও। হ্যাঁ ওইদিকে অনেক রকম ভ্যারাইটি আছে। হ্যাঁ ওই যে মুকুল চলে এসছে।
অনেক গাছেই মুকুল এসছে দেখা যাচ্ছে। এগুলো সব নাম ডাক যেগুলো মুকুল এসছে
হ্যাঁ এগুলো মুকুল এসছে, এগুলো নাম রকম হয়। এতে সব রকম ভ্যারাইটি, যেরকম বাড়ি এলিমেন্ট আছে এগুলো।
এগুলো বাড়িয়ে গেলো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এইসবগুলো মুকুল আসবে বলে মনে হয়?
হ্যাঁ বাড়ি আগারে তো অল টাইম। এটা মোটামুটি এই সময় মুকুল না লোবাটাই ভালো, কারণ আমের সময় আম হবে তো এটা ভালো লাগবে না, এটা পরে নিতে হবে।
হ্যাঁ, হুম হুম হুম
কিছু মুকুল মানে ভেঙেও দেওয়া হয়েছে।
হুম হুম আচ্ছা, এই এই নাম ডাকমায় যে চারা বা গাছ আমরা দেখছি, এইসব সাইজ কেমন দাম রাখছো?
হুম এগুলো দাম রেখেছি চারশো টাকা করে।
চারশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, বাড়ি এগারোর এই বড়ো গাছগুলো কেমন দাম?
ওগুলো দাম রেখেছি সাড়ে তিনশো টাকা।
আর এখানে আর কি কি আম গাছ আছে?
এখানে আছে চ্যাংমাই, চাকাপাত, তারপর হাঁড়ি ভাঙা, অনেক রকম থ্রি টেস্ট।
হুম, সব বড় বড় গাছ এগুলো।
হ্যাঁ মানে এই ধরনের থাইল্যান্ডের যত মানে ছোট গাছ আছে তার বড় গাছ মোটামুটি আনা হয়েছে।
আর ওই সবগুলো কেমন দাম, মানে সব ভ্যারাইটিগুলো?
এগুলো সব মানে মানে চারশো টাকার ভিতরেই থাকবে, সব চারশো টাকার ভিতরেই।
চারশো টাকার ভিতরেই দাম। ঠিক আছে, এরপরে আমাদের বন্ধুদের জন্য কি নতুন গাছ নিয়ে এসো সেগুলো দেখাও।
তারপরে এই আছে লটকন।
লটকন
হুম এই যে আমি ওখানে ডাইরেক্ট মানে বাংলাদেশ থেকে নিয়ে এসেছি। এই যে এই যে খুঁড়ির এ দেখা যাচ্ছে আমার আগের লটে রয়েছে, বস্তা ভেঙে যায় তো বস্তা করতে হয়, তো ওটা সমস্যা নেই। এটা গ্রাফটেড লটকন। হুম এই লটকনগুলো আমার কাছে পেয়ে যাবেন। এই গ্রাফটেডের তিনশো কুড়ি টাকা দাম।
তিনশো কুড়ি টাকা দাম।
হ্যাঁ বন্ধুদের বলবো, মানে যাদের দেখা যাচ্ছে অন্য অন্য গাছ রেখে মানে বাড়িটা ছায়া হয়ে আছে, তাদের জন্য সবথেকে বেটার হবে, কারণ এই গাছটা ফুল সানলাইটে না দিলেও হবে, মানে কোনো গাছের পাশে ছায়াযুক্ত অবস্থায় সবথেকে বেটার হয়।
হুম,
তো আমি ওখানে গিয়ে যে দেখেছি বড় গাছের পাশে দিয়ে দিয়েছে ছায়া জায়গায়, ছায়া জায়গায় এটা খুব ভালো হয়, ফুল সানলাইট লাগে না।
হ্যাঁ, আমরা দেখে
তো যাদের বলবো যে অন্য অন্য গাছ আছে তারা তার পাশে এটা দিতে পারবে।
কোনো বাগানের ভিতরে দেখা যাচ্ছে একদম যেখানে ভালো রোদ পড়ে না সেসব জায়গায় এই ফল ভালো হবে।
হ্যাঁ, বাগানের ভিতরে দিলেও হবে, হ্যাঁ রোদ পড়ে না সেই সব জায়গায় দিলে হ্যাঁ ভালো হবে।
এটা হচ্ছে লটকন।
হুম
আমি স্ক্রিনে ছবি দিয়ে দিচ্ছি, বন্ধুরা একটু দেখে নিতে পারবেন। চলুন আমরা এরপরে আমাদের বন্ধুদের জন্য কি কি গাছ এনেছে সেগুলো দেখি।
হুম চলো বন্ধুরা, এটা দেখাবো নতুন একটা ভ্যারাইটি, এটা হচ্ছে khasi_mandarin। এই যে এই গাছটা এসছে নতুন, এখনও মানে প্যাকেট চেঞ্জ করা হয়নি। এটা মেঘালয় ইউনিভার্সিটির থেকে মানে কালেক্ট করা। তো অনেক বন্ধুরা আমার অর্ডারও দিয়েছে। তো এ বেশি বেশি সংখ্যক পাওয়া যাবে না, মানে ওখান থেকে দিয়েছে। এর আগের লটে আমি এনেছি, মাদার প্ল্যান করেছি। এবার অনেক বন্ধুরা দেখে মানে আমার এখানে যারা ভিজিট করেছে, এর আগে আমি ভিডিও করিনি, এটা যথারীতি চারা ছিল না গো। তো যাই হোক মোটামুটি ওখান থেকে কালেক্ট করে এনেছি। তো এই ট্যাগ আছে ওখানকার পুরো রিসার্চ সেন্টারের নাম্বার দেওয়া। তো বন্ধুদের বলবো এই, আর
হাতটা একটু সরাও। হ্যাঁ, এই ট্যাগের এই লম্বারে কিন্তু ইন্টারনেটে সার্চ করলেও পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ সার্চ করলে পাওয়া যাবে। এটা মানে জেনুইন ভ্যারাইটি। আর সবথেকে বড়
ভ্যারাইটিটার নামই অনেক বললেন আমাদের বন্ধুদের, khasi_mandarin,
এটা হচ্ছে khasi_mandarin। এটা নেটে যদি কেউ সার্চ করে, অ্যাকচুয়ালি এটা মেঘালয়ের টপ ভ্যারাইটি। আমার জানা মতে যতটা দেখেছি খুব ভালো এবং মানে ফেমাস ভ্যারাইটি। আর সবথেকে বড় জিনিস, রিসার্চ সেন্টার থেকে যেটা দেয় ভালো ভ্যারাইটি বলেই ওরা মানে সেগুলো মার্কেটে ছাড়ে। হ্যাঁ, এই ভ্যারাইটিটা মেঘালয়ে বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে। তো আমাদের এখানে আশা করা যায় বাণিজ্যিক না হলে তো ছাদ বাগানের লেবু তো বলতে হবে না, মানে বন্ধুদের, মানে বাণিজ্যিক যেখানে চাষ হয় আমাদের ছাদ বাগানে এখানে সাকসেসফুল হবে, এটা মোটামুটি ভাবা যায়। তো আপনাদের বলবো এই চারা অল্প সংখ্যক আছে, এটা তাড়াতাড়ি কন্ট্যাক্ট করতে হবে, কারণ আমার ওখান থেকে হ্যাঁ কারণ আমার ওখান থেকে আনার আগেই আমার কিন্তু বুক হয়ে আছে কিছু গাছ।
অল্প পরিমাণ নাকি? আরও একটা দুটো গাছ দেখাও, আরও একটা দুটো গাছ দেখাও।
হুম, এই যে, আর এইভাবেই ওরা পাঠিয়েছিল, বড় প্যাকেট এইভাবে পাঠিয়েছিল। এটা রিপোর্ট আজকেরই।
এগুলো এগুলো পটিং করে দিলে
হ্যাঁ, পটিং করে লেবুতে কোনো সমস্যা হয় না।
ওকে। আচ্ছা, কি বলো, কি দাম রেখেছো বন্ধুদের জন্য?
এটা কি বলেন তো, এটা একদম নতুন ভ্যারাইটি তো একটু মানে দামে হবে। তো আমার মাদার প্ল্যান আছে, তখন কম দিতে পারবো। এই মুহূর্তে এটা সাড়ে আটশো টাকা দাম রেখেছি। হ্যাঁ, এটা সব থেকে বড় জিনিস পাওয়া যাচ্ছে এটাই।
সাড়ে আটশো টাকা। তাহলে
অনেক nursery ম্যান খোঁজ করছে কিন্তু পাচ্ছে না। আর এটা আমি বন্ধুদের দেবো, সাত বন্ধুদের, nursery তে বন্ধুদের।
এটা খাসি ম্যান্ডারিন, তাই তো? আচ্ছা, অনেক nursery তে এর আগেও আমরা khasi_mandarin বলে চারা দেখেছি, সেগুলো তাহলে কি?
হুম, এখন আমার কাছেও আছে, আমি দেখাতেই পারবো। পঞ্চাশটা আমি এনেছিলাম khasi_mandarin, আমি একটাও বিক্রি করিনি, অন্য মানে ছিল, যার জন্য একদম ডাইরেক্ট জায়গার থেকে এনেছি।
ঠিক আছে, ঠিক আছে, চলুন আমরা আরও নতুন কিছু দেখব।
হুম, এটা হচ্ছে ব্ল্যাক সফেদা। এটা হ্যাঁ, এটাই এখানে ওই যে পটটা ভেঙে গিয়েছিলো বলে চেঞ্জ করা হয়েছে।
ব্ল্যাক সাবেদা, তাই তো? হুম, চলুন দেখি।
আর আমার ভিতরেও আরও আছে। হুম, এই যে
একটু তুলো, একটা তুলো,
এ খুব চারাগুলো খুব হেলদি চারা।
সুন্দর
হ্যাঁ, এ যে ক সব কটাই ভালো চারা।
সবেদারই ভ্যারাইটি, তাই তো?
হ্যাঁ, এটা ব্ল্যাক সবেদা
আর ব্ল্যাক সবেদা মানে কি ব্ল্যাক হবে?
না, এ উপরে গ্রিন কালার আসবে, ডিপ গ্রিন, আর ভিতরে মানে ব্ল্যাক টাইপের আসবে।
হুম হুম পুরো পাতার মতন কালার আসে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
কী দাম রাখা হয়েছে?
এ দাম রেখেছি আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে হোয়াইট সবেদা।
হোয়াইট সবেদা, এর পাতা তো মনে হচ্ছে না যে সবেদার মতন পাতা।
হ্যাঁ, এটা হ্যাঁ অ্যাকচুয়ালি হোয়াইট সবেদার পাতাটা পুরো সম্পূর্ণ ভিন্ন, তো এর ফলনও বিরাট। আমি কেরালায় গিয়ে কেরালায় গিয়ে আমি গাছে উঠেছিলাম হোয়াইট সবেদার গাছে, বিশাল ফলন।
গাছটাও তো অনেক বড় বড় গাছ আছে, আমরা এক সাইডে আছি। হ্যাঁ হুম এর গায়ের কালার কি হোয়াইট হয়?
গালার কালার অনেকটা লঙ্ঘন টাইপের কালার হবে, ঠিক আছে, মানে খসখসে টাইপের, যে পুরো সাদা কালার তা না, কিন্তু হোয়াইটের ভিতরে পড়ে, যার জন্য হোয়াইট সবেদা বলে।
হুম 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 এই সাইজ কেমন হয়?
সাইজে ছশো থেকে আটশো পর্যন্ত সাইজ হচ্ছে, ছশো আটশো, বড় বড় সাইজ, পুরো গোল একদম, হেভি হেভি এক ভ্যারাইটি।
ছশো আটশো, বড় বড়। ও
আমি গাছে উঠে পেরেছিলাম এটা।
কী দাম রাখছে ওইগুলো?
এটার দাম রেখেছি ওই একই দাম, আঠেরোশো টাকা।
অনেক বড় বড় তো, ওই ওইগুলোও তো একই, তাই কি?
হ্যাঁ, বড় বড়, প্রায় চার ফুট পাঁচ ফুটের গাছ আছে,
হুম কত দাম রাখা আছে?
এগুলো আঠারোশো টাকা করে।
আঠারোশো টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে এস্টাভিয়া। হাবিব ভাই তুমি হ্যাঁ এই একটা পাতা খেয়ে বলো কেমন,
স্টাভিয়া কেমন এই পাতাটা?
খেয়ে দেখলে বুঝতে পারবে কেমন লাগছে।
মিষ্টি মিষ্টি লাগে তো।
এটা মানে যাদের ওই সুগার আছে তারা এই চায়ে দুটো তিনটে পাতা দিয়ে চা করলে চাটা মিষ্টি হবে।
হুম
তারা তো মানে মিষ্টি খেতে পারে না, কিন্তু এটা সুগারের জন্য স্টাভিয়া, ঠিক আছে।
স্টেভিয়া ফুলও হচ্ছে দেখ।
দাম কম কিন্তু, হ্যাঁ হ্যাঁ দাম কম কিন্তু সুগার পেশেন্টের জন্য আমি তো মনে করি, আমার অনেকে মানে এখান থেকে নিয়ে যায়।
হুম
এর আগে এই দাম মানে এই ভিডিও দিতাম না, কিন্তু অনেকে বলছে দাদা খোঁজ নেয় খোঁজ নেয় কোথায় পাওয়া যাবে, যার জন্য আজকে ভিডিও।
হুম হুম চাটা তুলে দেখাও একটা,
হুম, এই যে এ আরও বড় হবে, এর দাম রয়েছে মাত্র তিরিশ টাকা।
কি দাম রেখেছে? তিরিশটা।
হ্যাঁ, এটা হচ্ছে ফ্রান্সিস মালটা।
ফ্যান্সি মালটা, তাই তো?
হ্যাঁ, ফ্রান্সিস মালটা এখন বাজারে ভালো। এ হ্যাঁ না সবই একই না, ওই দিক কিছু ভুটানি কমলা আছে।
এগুলো সবই একই অনেকগুলো। হুম
তো এই ফ্রান্সিস মালটা সম্বন্ধে একটু কথা বলি। এখন মোটামুটি বাজারে বিশাল বিক্রি হচ্ছে, তবে আমার কাছে জেনুইন পেয়ে যাবেন, আমার নিজস্ব মাদার প্ল্যানে অল্প কিছু আছে, তাড়াতাড়ি এটা যোগাযোগ করতে হবে।
এগুলো নিজের বাঁধা, তাই তো?
হ্যাঁ, নিজের মাদার।
কি দাম রেখেছো?
আমি এর দাম রেখেছি একশো টাকা করে।
একশো টাকা করে।
হ্যাঁ, এটা হচ্ছে ওভাল কালাবেরি।
ওভাল কালার
হ্যাঁ, এটা একটা অরেঞ্জের ভ্যারাইটি।
অরেঞ্জের ভ্যারাইটি।
হ্যাঁ, অরেঞ্জের ভ্যারাইটি। এর চারা আমি অনেক এনেছিলাম, তো বিক্রি হয়ে গেছে।
হুম
যাই কিছু সংখ্যা আবার টবে করেছি, মানে মোটামুটি প্যাকেট।
এইগুলো কি বিক্রির জন্য টবেরগুলো?
হ্যাঁ, এই টবেরগুলো বিক্রির জন্য। এবার দেখা যাচ্ছে মানে এর মাদার প্লান্টও আছে, প্লাস এতেও ফল ধরবে, আর ছোটো পিপির প্যাকেট আছে।
সুন্দর গাছ তো। হুম এই এই চারাটার দাম কি রাখছো?
এই ওভাল কালার ব্রিজের এরকম বড় হাইটে পাবে সাড়ে তিনশো টাকায়, সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। চারা কি স্টকে আছে এখনও?
হ্যাঁ, চারা স্টকে আছে।
আচ্ছা, ওগুলো নিউ সেলার।
এটা হচ্ছে নিউ সিলার। হ্যাঁ
এই যেগুলো আছে স্টকে সেগুলো কি সবাই এরকম টবে দেওয়া নাকি টবে করা নাকি কি পিপিতে?
হ্যাঁ হ্যাঁ, এরকম বড় পাবে, সব সেম সেম বড় পাবে না পিপিতে, ওগুলো পিপি প্যাকেট একটু বড় প্যাকেটে হবে, মানে বস্তার প্যাকেট পাবে।
ওকে ওকে। আর এইগুলো নিউ সেলার
হুম, এই যে এটা নিউ সেলার, এটার দাম একটু কম আছে, এটা এরকম বড় চারা নিলে আড়াইশো টাকায় পেয়ে যাবে। হুম,
আড়াইশো টাকা, নিউ সেলার, সুন্দর গাছ। এগুলো সব আমাদের কি বাতাবির স্টক?
হ্যাঁ, এগুলো বাতাবির। আর যেটা বলি, যেটা khasi_mandarin, ওটা কিন্তু বাতাবির রুটে স্টাক না, ঠিক আছে?
হুম,
ওটা মোটামুটি ওই জন্যই ডুয়ার প্রজাতিরটা বেশি হবে।
ওকে।
বাতাবিটা একটু গাছটা বড় হয়, কিন্তু ওটা যত সম্ভব মানে আমার ওটা জানা হয়নি, তবে রুটে স্টক দেখে ওতে যে সিডলিং বার হলো তাতে মনে হয় অ্যালামিন টেস্টে কী হবে।
ওটা কি? হুম, এলো মানে ওর কি এলা থেকে দেখে বুঝেছো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওর এলা থেকেই দেখে বুঝলাম ওটা আলাদা রুট স্টকের।
ওকে।
হ্যাঁ, এটা ইয়েলো মালটা টু, এ খুব গ্লেজি মালটা, মানে হলুদ মালটার ভিতরে সব থেকে মানে এইটা হলুদ বেশি হচ্ছে, মানে মিশরীয় হচ্ছে এ হচ্ছে।
হুম হুম হুম।
তো ইয়েলো মালটা টুলটার গেট আপটা খুব ভালো।
কী দাম রাখছে এগুলো?
এটার দাম রাখছি একশো টাকা করে।
একশো টাকা।
হ্যাঁ
ওকে।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে ডালিমের একটা ভালো ভ্যারাইটি, যেটা আমাদের এখানে লাল হচ্ছে ভিতরে, মানে যেটা গণেশটা লাল হচ্ছে না গো, কিন্তু এই সিন্দুরি ডালিম এটা লাল হচ্ছে। এর মাদার প্লান্টও আছে, কিছু সংখ্যা ছোট ছোট ফলও ধরেছে। তো বন্ধুদের বলবো এটা ছাদ বাগানের জন্য খুবই ভালো, কালারফুল আসছে পুরোটাই। হুম, হ্যাঁ, সিন্দুরিটা, এটার দাম রাখছি একশো টাকা করে।
সিন্দুরি এটা এই কী দাম রাখছে চারার দাম? একশো টাকা, তাই তো?
হুম, আরও নতুন আছে,
একটু একটা দুটো গাছ একটু হাতে তুলে দেখো, এখান থেকে বেশি সংখ্যক গাছ দেখানো যাচ্ছে না।
এই যে এই নতুন করে সব ব্রাঞ্চ ছাড়ছে, বাইরের থেকে আনাতে মাটিটাও আলাদা, হুম, যার ফলে গাছগুলো একটু ইয়ে হয়ে গেছে।
একশো টাকা, তাই তো?
একশো টাকা করে। হ্যাঁ, এটা হচ্ছে কি আফগান ডালিম, এটা মানে আফগানিস্তানের সবথেকে সেরা ভ্যারাইটি বলা চলে। এই যে এ মোটামুটি এই দেখেন মাটি দেখলেও বোঝা যাবে আমাদের এখানকার মাটি না, এটা পুরো আলাদা মাটি।
ব্ল্যাক টাইপের একটু উন্নত টাইপ।
হ্যাঁ, ব্ল্যাক টাইপের। আর এ ডালিমটাও ব্ল্যাক কালারই ডালিম হয়, ওয়েদার হিসেবে ডিপ মেহেরুনও হয়, ঠিক আছে, চেঞ্জ হয়।
হুম,
তো এটাও মোটামুটি ভিতরে পুরোটাই লাল একদম। হুম, এটার দাম রাখছি একশো টাকা।
কী দাম রাখছো বলো? চারাগুলো একবার দেখিয়ে দিই। একশো টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে অরুণিকা।
হুম
অ্যাকচুয়ালি অরুণী নিমাটা সব জায়গায় পাওয়া যায়, কিন্তু এই অরুণিকাটা পাওয়া যায় না। এটাই জোড় কলমের গাছ হবে।
হুম, সব জোর কলমের গাছ।
হ্যাঁ, সব জোড় কলমের গাছ আছে।
তাহলে এটা পুষা অরণিকা,
হ্যাঁ হ্যাঁ
সব জোর কলমের গাছ। কি দাম রেখেছে বলো?
হ্যাঁ, এটার দাম রেখেছি দেড়শো টাকা করে।
এই এই কি কালারফুল নাকি?
হ্যাঁ, এটা কালারফুল গাছ। আর এটা আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি, খুব ভালো একটা ভ্যারাইটি, কালারফুল আম, দেড়শো টাকা মাত্র।
ও, দেড়শো টাকা দাম। ওকে,
এটা হচ্ছে মিশরীয় হলুদ মালটা। এটা আমি একটা গাছ তুলছি।
অনেকগুলো আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো আছে, কোয়ান্টিটি অনেক। তো হ্যাঁ, এই যে
এটা তুলে দেখাও।
তো এই এই মিশরীয় হলুদ মালটা আমার মাদার প্ল্যান্ট আছে, আমি গিয়ে দেখাচ্ছি এর ফল আসছে। কারণ অনেক জায়গায় দেখা যাচ্ছে মিশরীয় হলুদ মালটা কম দামে বিক্রি হচ্ছে, কিন্তু বন্ধুদের বলবো আমার কাছে অরিজিনাল পাবেন, হয়তো দু পয়সা বেশি গাবে, কিন্তু চারায় আপনারা ঠকবেন না, নিতে পারেন নিশ্চিন্তায়।
হুম, কী দাম রাখছে এই যে সাইজগুলো চারাগুলো?
এর দাম রাখছি একশো টাকা করে।
প্রায় দেড় ফুট প্লাস, প্রায় দু ফুটের কাছাকাছি,
হ্যাঁ, দেড় ফুট প্লাস, হ্যাঁ দেড় ফুটের কাছাকাছি প্লাস, অনেক সময় প্লাসও হবে। এই গাছটা দেখেন, এই যে এটা প্রায় পৌনে দু ফুট।
পৌনে দু ফুট, প্রায় দু ফুট।
হুম হুম এগুলো একশো টাকা দাম রাখছি।
আচ্ছা, কী দাম রাখছে বলো? একশো টাকা।
হুম, আর লেবুটা দেখিয়ে দেয় কেমন।
চলুন আমাদের এই, হ্যাঁ, ও
তা বন্ধুদের বলবো যে মিশরীয় হলুদ মালটা দেখাচ্ছিলাম, এই দেখেন আমি এই একটা রেখেছি, তার কারণ তো আমি একটা ভুল করেছি, ডালটা যদি না কাটতাম এই গাছ থেকে তাহলে হয়তো অনেক রাখা যেত।
এর থেকে ডাল কাটা হয়েছে তাই তো?
হ্যাঁ, এর থেকে ডাল কেটে বাঁধা, কারণ আমার তো দরকার সায়ন, একটা হওয়া মানে আমি সাকসেসফুল, ঠিক আছে।
আর একটু সাইজ যা দেখছি দুর্দান্ত সাইজ, এখনই তো হলুদ কালার এসে গেছে।
তো এইসব ডাল সব কাটা, হ্যাঁ সাইজ এখনও তো হলুদ হবে, তো এর পরের ভিডিও আশা করি হ্যাঁ আরও আসবে।
তাহলে এ কতটা ওয়েট হবে?
এটা দেখতে হবে কতটা হবে, যখন হুম আড়াইশো তিনশো হয়ে যাবে।
প্রায় তিনশো, আড়াইশো, তিনশো, তিনশো তো হয়ে যাবে।
হুম, এর থেকেও আমার ডাল কাটা, ওই যে গাছগুলো দেখিয়েছি,
এ তো অনেক বড় সাইজ। এ খেয়ে টেস্ট করা হবে তো নাকি?
হ্যাঁ এ খেয়ে টেস্ট করা হয়, তবে এখনও এ হয়নি, পরের নেক্সট ভিডিও খেয়ে টেস্ট কর, হ্যাঁ একটু হলুদ হোক, নইলে হ্যাঁ এর থেকেও কাটা রয়েছে, ওই যে গাছগুলো দেখছেন এদের থেকেও কিছু কাটা আছে সায়ন।
একটু হলুদ হোক নাকি? তাহলে এটা মিশরীয় মালটা। ওকে ওকে,
হুম, হ্যাঁ এটা একটা ইন্ডিয়ান সিকি, আমি বসিয়েছিলাম গত বছরে ফেব্রুয়ারি মাসে।
হ্যাঁ,
তো আমার এমনি মাটিতে বসানো আছে, আর টেস্টিংয়ের জন্য অনেক বন্ধুরা বলে যে ফল দেখানোর জন্য, যার ফলে বসিয়েছিলাম ড্রামে বসালে একটু তাড়াতাড়ি ফল আসে, মাটিতে একটু কম। তো এই দেখেন এই একটা, এই দেখেন এই যে মিডিয়াম সাইজ, এই যে আবার এই এগুলো শর্ট সাইজ। তো ইন্ডিয়া মৌসুম্বি সম্বন্ধে যতটা মানে শুনলাম তাতে করে সারা বছরই টুকটাক হবে।
সারা বছর হবে?
হ্যাঁ হচ্ছে তো, এই তো ওটা ম্যাচুরিটি হয়ে গেছে, এটা ছোট।
সারা বছর হবে না, আশা করা যায় হয়তো দুবার দুবার হতে হতে পারে।
হ্যাঁ হ্যাঁ এখন দুবার মানেই লোক সারা বছর ধরে, কারণ একটা লেবু ধরা থেকে অনেক দিন টাইম লাগে, ঠিক আছে।
হুম, এগুলো তো প্রায় হলুদ কালার হয়ে গেছে।
হ্যাঁ এটা আজকের খেয়ে দেখবো, দেখা যাক। এর আগেও টেস্টিং হয়েছে, তবু এ গাছ থেকে আজকে পেড়ে দেখি।
ওকে, পারো। আমি কাটছি ইন্ডিয়ান সিকি মৌসুম্বি। আমার ছাদে তো আমি কেটেছি আর খেয়েছি, ছাদের কেমন টেস্ট আমরা দেখেছি। আর বিকাশদার এটা ইন্ডিয়ান সিকিম মৌসুম্বি, আর বিকাশদার ওখানে অনেক আমরা খেয়ে টেস্ট করেছি। এখন লাইভ নার্সারিতে আমরা কেটে দেখি, মোটামুটি ভালোই রস। আমরা এটা খেয়ে টেস্ট করে দেখবো শুধু মিষ্টতা কেমন, ডিফারেন্স কিনা, কেমন মিষ্টতা সেটা দেখার জন্য।
হ্যাঁ
আরও
অ্যাকচুয়ালি ইন্ডিয়ান সিকিম সবাই জানে, তবুও
ইন্ডিয়ান সিকিম মৌসুম্বি সত্যি আমি সবাইকে রেকমেন্ড করি, ভালো মিষ্টতা একদম সুন্দর।
ছাদ বাগানের জন্য।
তবে মাটির কাছে একটু মিষ্টতা কমাচ্ছে এখন, নিঃসন্দেহে ভালো, খেতে ভালো লাগছে।
হ্যাঁ
এখনও কিন্তু রেডি হয়নি, গায়ের কালার দেখলে বুঝতে পারবেন খসখসে, পুরো এই খসখসেটা প্লেন হয়ে যাবে আর হলুদ হয়ে যাবে, এক ফোঁটা টক নেই।
হ্যাঁ, এখনও রেডি হয়নি। হুম। আচ্ছা, টক কি কোনো আছে এটায়? আচ্ছা আচ্ছা,
ইন্ডিয়ান সিকি মৌসুমি টক কেউ বলতে পারবে না।
এটা আমি সব বন্ধুদের বলি যে ছাদে অন্তত একটা করে ইন্ডিয়ান সিকি যেন থাকে।
আমার ভালো লাগছে, আমার ভালো লাগছে, আমি আরও একটু খাচ্ছি। হয়তো বন্ধুদের সামনে অ্যাকচুয়ালি উচিত হচ্ছে না, তবে লাইভ নার্সারিতে আসলে কোনো রেডি ফল থাকলে দাদা অবশ্যই খাওয়াবে। হ্যাঁ,
অবশ্যই অবশ্যই
আপনারা কোনো গাছ করেন না না করেন, ছাদ বাগানে ইন্ডিয়ান সিকি মৌসুমি অবশ্যই একটা কেন দু চারটে করে বসালে হলো।
একটা করে সেই।
আমি প্রথমে একটা করেছিলাম, করতে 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 এখন বর্তমান চারটে পাঁচটা গাছ হয়ে গেছে।
হ্যাঁ,
খুব ভালো ভ্যারাইটি,
অ্যাকচুয়ালি খুব ভালো ভ্যারাইটি, খুব ভালো ভ্যারাইটি।
মাটির গাছে তো ছাদের গাছে আরও মিষ্টতা বেশি।
হুম হুম।
বলো সাদা।
এর আগেও আমি টেস্ট করেছি, যেখান থেকে নিয়েছিলাম সেখানেও যা, এখানেও সেম টেস্ট।
আর ইন্ডিয়ান সিকি মৌসুমির ব্যাপারে ভালো করে বলার প্রয়োজন লাগবে না, অনেক ছাদ বাগানই অলরেডি আছে,
আর না, সবথেকে বড় জিনিস এর, হ্যাঁ, এর যে মানে বাল্বগুলো আছে এগুলো খুব সফট থাকে, আর হ্যাঁ খাওয়া যায়।
সফট খাওয়া যায়, অসুবিধা নেই, এক বিন্দাস,
আর সবথেকে বড় জিনিস এর যেটা বলবো, এর রস শুকায় না।
রস শুকায় না।
দেখা যাচ্ছে কি অন্য আমাদের বাড়ি ওয়ান যেরকম ডিসেম্বরের লাস্টের দিকে গিয়ে কোনো রস থাকে না, শুকিয়ে যায়।
চায়না কমলারও তো রস থাকে না।
হ্যাঁ, কিন্তু ইন্ডিয়ান সিকির একটা জিনিস বলবো, রস শুকায় না। আর একটা জিনিস যেটা ফলো করছি, ডাইব্যাকের কোনো সমস্যা নেই গাছে।
হুম, গাছের রোগ ব্যাধি খুব কম।
হ্যাঁ, ডাইব্যাক নেই, কারণ আমার যতটা গাছ আছে কোনো ডাইব্যাক নেই, ঠিক আছে।
এর চারা মোটামুটি সব
হ্যাঁ, এছাড়া তো অ্যাভেলেবেল পেয়ে যাবেন, বড় ছোটো সবই পেয়ে যাবেন। বন্ধুদের এর মানে সত্তর টাকা থেকে দেড়শো টাকা দাম পর্যন্ত আছে।
কি কি দাম থেকে স্টার্ট আর কত দাম
আর বন্ধুদের বলবো, মানে আমার রিকোয়েস্টে, হাবিববার রিকোয়েস্টে ইন্ডিয়ান সিকি মৌসুমি যেন ছাদ বাগানে মিস না যায়।
সব রকম আছে।
হ্যাঁ, খুব ভালো ভ্যারাইটি।
খুব ভালো ভাই, ঠিক আছে।
বন্ধুরা, এটা আগে যেটা ইয়েলো মালটা টু চারা দেখিয়েছি, ওই চারা, এই যে এই যে এদের আমার সায়ন কাটার জন্য না, এটা শিখি হবে না, এ সায়ন কাটার জন্য গাছটা বাড়িনি।
হুম, এতে সিকি হয় না তাই তো?
তো কিছু কিছু গাছ আমি মনে করছি এবার রেখে দেবো, মানে ফলটা দেখানোর জন্য। কিন্তু সবথেকে বেটার আমার যে গাছ সাকসেসফুল তার থেকে সায়ন কাটার আমার একটা শখ, তাতে বন্ধুরা অরিজিনালটা পায়, কারণ আমি যে গাছে ফল করব সেই গাছেরও যেন পায়।
এর সাইজ তো মনে হয় দেখে তো মনে হচ্ছে আরো বড় হবে নাকি অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরও বড় হবে, এখনও টাইম আছে।
ঠিক আছে চলুন অন্য কিছু দেখি।
হুম। হ্যাঁ, এধারে বড় চারা আছে, এটা রেড পাতি।
রেড পাতি তাই তো?
হ্যাঁ, এটা বাইরের ভ্যারাইটি, মানে বড় গাছ, অনেকে বন্ধুরা চাই বলে বড় এনেছি। আর হ্যাঁ, ওগুলো সব মানে ঝাঁকড়া চারা।
সব তিন ফুট প্লাস, তিন সাড়ে তিন ফুট।
হ্যাঁ, তারপরে আছে, এটার দাম রেখেছি আড়াইশো টাকা করে।
আচ্ছা ওটার দাম বলে দাও। আড়াইশো টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে ড্যান্সি ম্যান্ডারিন।
তারপরে ড্যান্সি ম্যাডাম তাই তো?
হ্যাঁ, এটা খুব একটা ফেমাস ভ্যারাইটি, ড্যান্সিটা খুবই ভালো ভ্যারাইটি।
হুম হুম
তারপরে আছে ডেকোপন আছে, তারপরে এটা আছে কারা কারা, এটা আছে নাগপুর, এটা দার্জিলিং জায়েন্ট আছে, এটা ওই মিশরীয় হলুদ মালটা আছে।
হুম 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 হুম
যেটা ওই বড় চারা দেখিয়েছি, এটা ছোটো চারা, মানে প্রতিটা চারা দুটো করে কোয়ালিটি আছে, একটা বস্তার প্যাকেট আর ছোটো পিপি।
হুম হুম হুম। আর তার সাথে ইন্ডিয়ান সিকি
আর এটা হচ্ছে কি ইন্ডিয়ান, এই যে এক্ষুনি দেখালাম, এটা নতুন বাঁধা হয়েছে, এর বড় চারাও আছে, এর চারাও আছে।
বড় চারাও আছে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা এবারে বলো, এই যে ড্যান্সি, ডেকোপন, কারাকারা, নাগপুর এইসব ভ্যারাইটিগুলো যে সাইজ আছে কি দাম রাখছো?
হুম, হ্যাঁ, ড্যান্সির এই সাইজটা আছে দুশো টাকা, ডেকোপন এটা দেড়শো টাকা, কারা কারা দুশো টাকা, নাগপুর সত্তর টাকা, দার্জিলিং জায়েন্ট একশো টাকা, মিশরীয় হলুদ মালটা ছোটো চারাটা সত্তর, বড় চারাটা বললাম একশো টাকা, আর ইন্ডিয়ান শিখে এটা সত্তর টাকা।
হুম ওকে,
এটা
সাথে আমরা এখানে কিছু আম দেখছি, এগুলো জোর কলম?
হ্যাঁ, কোনো কাটিমনির জোড় কলম।
কি আম? কাটিমনি জোর কলম।
হ্যাঁ, এই যেরকম আছে কেশর আছে, জোড় কলম, জোড় কলম রেখেছি পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, কাটিমনি জোর কলমের দাম কত? আচ্ছা, এদিকে এটার কি?
এটাও কাটিমনির নতুন কাটা হয়েছে।
হ্যাঁ, এগুলো কত দাম?
হুম, এই ওই একই দাম পঞ্চাশ টাকা জোড় কলমের।
একশো পঞ্চাশ টাকা।
এর গ্রাফটেড আছে ওটা চল্লিশ টাকা।
গ্রাফটেক চল্লিশ টাকা, তাই তো?
হুম, রেডি হচ্ছে। হ্যাঁ, এটা ওই তাইওয়ান রেড।
ছোটো চারা এগুলো, এগুলো কি Taiwan red?
হ্যাঁ, এগুলো দাম রেখেছি এখন, এর থেকে ভালো চারা হবে দেড়শো টাকা।
এগুলো কি দাম? হুম, দেড়শো টাকা।
এটা মানে রেডি হচ্ছে।
ওকে।
হুম, হ্যাঁ, এগুলো ব্যানানা, এর বড় চারাও দেখেছি পাঁচ ফুট ছ ফুটের বড় চারা আছে।
হুম,
হুম, ছোটো বড় দুটোই হবে। দেখো যেরকম ওই দু মানে ছোটো চারা দেখালাম, ওটা বড় চারা।
এটা একটু বড়ো সাইজ চারা ডেকোপন।
হ্যাঁ, আবার ওর থেকে টপ সেটিংও আছে কিছু কিছু।
এই এই একটু বড়ো সাইজ, এটা কত দাম ডেকোপন?
এগুলো আপাতত এখন সেটিং করা হয়েছে, এগুলো আর একটু বড় হলে তারপর মানে বেচা হবে।
ও আচ্ছা, এই ব্যানানা ম্যাঙ্গো বলো নব্বই টাকা।
হ্যাঁ, এটা নব্বই টাকা রেখেছি। হ্যাঁ, তবে বন্ধুদের একটা উদ্দেশ্য বলবো, যেটা নেবেন মানে দায়িত্ব নিয়ে বলছি, অরিজিনালটা পাবেন, দামে তাকাবেন না, অরিজিনাল ভ্যারাইটি পাবেন। এখন তো বিভিন্ন রকম অফার দিয়ে বলছে দুশো টাকা বেচতাম, এখন দেড়শো একশো টাকা করে ডিসকাউন্ট ফিফটি পার্সেন্ট ম্যাক্সিমাম ভিডিওই বলছে। কিন্তু আমি বলবো ডিসকাউন্ট না, আমার কাছে অ্যাভারেজের দাম সবসময় কম পেয়ে যাবেন এইটুকু। এটা হচ্ছে ওই মাদার প্ল্যান্ট ডেকোপনের।
হুম
আর সব বন্ধুরা জানে আমি গাছে বেশি ফল রাখি না, তার কারণ দেখা যাচ্ছে ফল রাখলে সে গাছের সায়ন কাটা যায় না, যার ফলে এটা দেখি একটু কালারটা আসলে আপডেট দেবো খেয়ে।
হুম হুম হুম
তো মোটামুটি এইরকম ধরনের গাছ থেকে আমি সায়ন কাটি, যেটা একটা অর্ধেক করে ফল ধরেছে, ঠিক আছে, যার ফলে আমার কাছ থেকে চারা নিয়ে তাড়াতাড়ি তাদের ফল আসে।
ওকে।
অনেক দাদা নিয়েছি এখনও এক বছর হয়নি লেবু ধরেছে। অ্যাকচুয়ালি এসব গাছে ফল না আসলে সেসব ডাল গাছ থেকে সায়ন কাটলে না ফল ধরতে লেট হয়। বন্ধুরা, এই ভ্যারাইটি নিয়ে খুব একটা মাতামাতি হয়েছে। এটা দুটো আমের ক্রসিংয়ে তৈরি করা, রেড পালমার এবং আমরুপালি, এবং কালারফুল আম।
হুম,
এটা হচ্ছে বাড়ি থার্টিন বা বাড়ি তেরো।
বাড়িতে আরও
হ্যাঁ, এটা মোটামুটি অনেক দামে বিক্রি হয়েছে, আটশো থেকে হাজার টাকা। তো বন্ধুরা বুঝতে পারবে এটা কোথা থেকে আনা, এটা বাংলাদেশ থেকেই আনা এই খড়ির।
তার বেশিতেও আমরা দেখেছি। হুম হুম,
তো মোটামুটি এই গাছটা আজ থেকে এরকম ঝাঁকড়া গাছ রেখেছি চারশো টাকা দামে।
চারশো টাকা, এত কম দামে চলে এসছে।
হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি তো পাইকারি করি, আমার একটা গাড়ি লোড হয়ে আছে, গিয়ে দেখাবো বন্ধুরা লাইনই থাকেন।
এ কালার কেমন হয় আমের?
এটা লাল কালার আসে, হ্যাঁ লাল কালার আসে।
পুরো লাল কালার, তাই তো?
তো এর মাদার প্লান্ট আমার আছে, কিন্তু বন্ধুরা দেখা যাচ্ছে আমি কিছু বেঁধেছি সেগুলো এখনও শীতে বলে বাড়ছে না, যার জন্য আমার অর্ডার আছে, বড় চারাই নেবে। আর অনেক বন্ধুরা বড় ভিতরে অনেক আছে, অনেক।
এখানে এখানে ভিতরে তো আরও দেখছি আছে নাকি?
হুম,
সব এখানে বাড়িতে হবে, তাই তো?
হ্যাঁ, এখানে সব বাড়িতে আরও আছে। তো বন্ধুদের বলবো এরকম গাছ আর হাজার টাকায় নিতে হবে না, চারশো টাকায়।
হুম, চারশো টাকা।
হ্যাঁ, চারশো টাকায়।
হ্যাঁ, এটাই একটা কাস্টমারের যাবে। তো এই দেখেন এই হোয়াইট সবেদা। আর এই সবথেকে বড় জিনিস আমার এখানে যেটা হচ্ছে গিয়ে গোলাপ জাম। এই দেখেন, এটা উনি দূরে যাবে বলে টপ সেটিং করে নিয়েছে, আর সব এসে আমার এখান থেকে খুঁটে নিয়ে যায়।
সব ভালো ভালো ভ্যারাইটি তো।
হ্যাঁ, এই দেখেন এই লেবু টেবু সব খুঁটে নিয়ে যাচ্ছে, কোনো সমস্যা নেই। হুম,
আচ্ছা, একটা জিনিস, এই গাছটা বার করো, এটা তো পার্সিমন তো, একটু দেখাও।
হ্যাঁ, এটা পার্সিমন।
এর আগে আমরা গাছ দেখিয়েছি, পার্সিমনের গাছে পাতাই ছিল না কোনো।
হ্যাঁ, এবার পাতা এসছে আস্তে আস্তে, কিছু গাছে পাতাও ঝরে গিয়েছে। হুম,
এ এরম সব গাছ আবার এই নতুন এসেছিল নাকি এখন?
হ্যাঁ, নতুন পার্সিমনি আছে, ওটা আগে দেখিয়েছি বলে আপডেট দিচ্ছি না বন্ধুরা। পার্সিমনি অ্যাভেলেবেল আছে।
তবু এখন কেমন, কী দাম রেখেছো?
এটার দাম রেখেছি চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই ভ্যারাইটিটা ফল আসে, আর যেটা ছোটো পাতা, হ্যাঁ ফুল ভ্যারাইটি।
চারশো পঞ্চাশ টাকা। এটা ফুল ভ্যারাইটি, তাই তো? ওকে, যাই হোক, এই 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 গাছগুলো সবই অর্ডারি গাছ, তাই তো?
তো এর ফল কেটে তো দেখিয়েছিলাম। হ্যাঁ, এগুলো অর্ডারি গাছ। হুম, হ্যাঁ, এইগুলোই nursery বন্ধুদের সবাই জানে যে আমি পাইকারি বিজনেস করি, মূলত আমার এই ব্যবসাটাই অনেক দিন ধরে চলে, রিটেল কিছুদিন হলো।
হুম,
এই যে সব নারকেল আছে, পিঙ্ক কাঁঠাল আছে।
একটু একটু পিছন দিয়ে দেখিয়ে দিই।
হ্যাঁ, তো গাড়িটা যথারীতি লোড কমপ্লিট, যার জন্য দেখানো যাচ্ছে না গো।
ও, উপরেও গাছ আছে, তাই সব?
হ্যাঁ, উপরে সব গাছ আছে।
কি কি গাছ আছে বলো, উঠতে হবে না, থাক।
আর এতে মানে ভ্যারাইটিস আমার এখানে দেখা যাচ্ছে যারা নেয় মানে সব রকম মিশে দশ থেকে পনেরো রকম ভ্যারাইটি nursery ম্যানরা নিয়ে যায়।
ও, লাস্টের দিকে দিয়েছো নারিকেল।
হ্যাঁ, এগুলো মানে ওই সাইডে দিলে উঁচু হয়ে যাবে বলে মানে নিচের দিকে দেওয়া।
ওকে,
তো nursery বন্ধুদের বলবো আমার কাছে আসবেন, nursery রেট আলাদা, ভিডিও যেটা দেখছেন আর nursery সম্পূর্ণ আলাদা।
হুম,
তো আপনারা আশা করি ঠকবেন না, দামের দিক থেকে কোনো সমস্যা নেই। সবাই জানে লাইভ নার্সারি মানে দাম কম, বিনা অফারই দাম কম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, বন্ধুদের nursery অ্যাড্রেস, ফোন নাম্বারটা একটু বলে দাও।
আচ্ছা, nursery অ্যাড্রেস হচ্ছে গিয়ে আমার nursery live nursery West Bengal.
হুম হুম
আমি শাহাবুদ্দিন মণ্ডল, শাহাদা বলেই সবাই চেনে। nursery হচ্ছে মারাকপুর তেঁতুলতলা, হাবড়া থানায়।
হুম,
তো কলকাতার দিক থেকে যারা বন্ধুরা আসবে, ট্রেন লাইনটাই বেশিরভাগ আমি বলি, শিয়ালদা থেকে বনগাঁ লোকাল বা হাবড়া লোকাল ধরতে হবে, গুমা প্ল্যাটফর্মে নামতে হবে, ওখান থেকে টোটো ধরে বদরহাট, বদরহাটে সামান্য একটা অটো ধরতে হবে, মারাকপুর তেঁতুলতলা লাইভ নার্সারি বললে ওরা চিনিয়ে দেবে। বা ফোনে ফোন নাম্বারে nine zero six four double seven nine four zero one এই নাম্বারে কল করেও জেনে নিতে পারবে অ্যাড্রেসটা, বা ফোন করে কন্ট্যাক্ট করে আসতে পারবে।
আচ্ছা, অনলাইনে কাজ চলছে?
হ্যাঁ, অনলাইনের কাজ চলছে। তবে অনলাইন বন্ধুদের একটা বলবো, ম্যাক্সিমাম ডেলিভারি কোরিয়ার সার্ভিসের জন্য গাছ ড্যামেজ হয়ে যায়, অনেক nursery অনলাইনও বন্ধ করে দিয়েছে। তো যথারীতি এত পরিমাণ রিকোয়েস্ট আছে, আমি বন্ধ করার ইচ্ছা ছিল, কিন্তু দূরের বন্ধুরা তো আসতে পারে না, তাদের জন্য রিকোয়েস্টে দেবো, কিন্তু কোনো ড্যামেজ ক্লেম দিতে পারবো না। কারণ দেখা যাচ্ছে আট দিন দশ দিন কোরিয়ার সার্ভিসের সমস্যা করে, ছুটি থাকে বা রবিবার থাকে, যার ফলে ওদের কাজ হয় না। এই জন্য বন্ধু বলবো ড্যামেজ ক্লেমটা আপনারা বলবেন না, দায়িত্ব নিয়ে নিতে হবে।
ও, ওকে।
হ্যাঁ, আমি নতুন কিছু জাবাটিকা বা ভ্যারাইটি এনেছি, তাই একটু শর্টে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে red hybrid.
Red hybrid.
হ্যাঁ, এর ছোটো চারা বড় চারা দুটোই আছে।
হুম, কী দাম রাখছো রেড হাইব্রিড?
হুম, চারশো টাকা থেকে আটশো টাকা অবধি আছে।
এই এই রেড হাইব্রিডের কত দাম?
এ এগুলো হচ্ছে কি আটশো টাকা দাম, আর ছোটোগুলো চারশো টাকা।
আটশো টাকা। আচ্ছা, আর কি কি ভ্যারাইটি এসে দেখাও।
এটা হচ্ছে স্কারলেট জাবাটিকাবা।
স্কারলেট এগুলো,
হ্যাঁ, এটা স্কারলেট জাবাটিকাবা। এ দেখা যাচ্ছে চারশো টাকা থেকে স্টার্টিং, বড়োগুলো আটশো টাকা।
ওকে।
আর
আর ওদিকে
এটা হচ্ছে ট্রপিক্যাল ভ্যারাইটি।
ট্রপিক্যাল
হ্যাঁ, এই ভ্যারাইটিটা খুব ভালো, নিউ ভ্যারাইটি। হুম, এই গাছগুলো খুব ভালো, এ নতুন প্যাকেট করা এখানে।
কী দাম রাখছো?
এটার দাম রেখেছি ছশো টাকা করে।
ছশো টাকা।
হুম, এটা কিন্তু টপ সেটিং হয়ে গেলে তখন এর দাম হবে আটশো টাকা।
ওকে।
বন্ধুরা, অফার নিয়ে অনেক কিছু চলছে, তো আমি অফার ছাড়াই যেসব দাম মানে গাছের দাম কম নিচ্ছি, নতুন করে অফারের কথা বলছি না, তো অফারের থেকেও আমার এখানে দাম কমে অনেক পেয়ে যাবেন। আর সবথেকে বড় জিনিস, আমার এখানে একবার ভিজিট করুন, যেসব দেখালাম এর থেকে অনেক ভ্যারাইটি আমার কাছে অ্যাভেলেবেল আছে। আর দাম নিয়ে আপনারা দেখুন, পিছনের ভিডিও আপলোড করা আছে, অফার ছাড়াই দাম কমে পেয়ে যাবেন এবং জেনুইন পেয়ে যাবেন। তো বন্ধুদের বলবো আমার এখানে আসুন, ভিজিট করুন, দেখে ভালোভাবে মালটা নিন।
সকল বন্ধুদের আমার nursery.
আমার nursery আসার আমন্ত্রণ রইল। আর যত রকম গাছ নেবে, ঠিক আছে, হাবিব বা চ্যানেল থেকে নিলে তো একটা নতুন সব জানে, যেটা ভিডিওয় বলছি না, সবাই জানে, একটু এক্সট্রা সাবসিডি দিয়ে দেই। আর এই ভিডিওটা লং করছি না, নতুন আবার আপডেট নিয়ে, নতুন আপডেট তো হাবিব ভাই দেয়, তো আপডেট নিয়ে আবার আপনাদের সামনে আসবো। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন, আর অবশ্যই Baganpremi Habib চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইবার করবেন যারা নতুন বন্ধু। তার কারণ এতে যে কটা ভিডিও আপলোড হয় জেনুইন আমার মতে মোটামুটি আপলোড হচ্ছে। তো আশা করি আপনারা সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.